বেতাগার মানুষ, তোমরা যারা নামাজ আদায় করো না, নামাজ কঠিন কিছু তো নয়।
বেতাগার মানুষ, তোমরা যারা নামাজ আদায় করো না, নামাজ কঠিন কিছু তো নয়।
আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো?
আমি তোমাকে নামাজের একটা নমুনা বলবো, দেখো নামাজ কি জিনিস।
দেখো নামাজ কি জিনিস। আল্লাহু আকবার বললে, তুমি সানা পড়লে, আউযু বিল্লাহ পড়লে, বিসমিল্লাহ পড়লে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সূরা ফাতিহা পড়লে, সঙ্গে যে কোনো একটা সূরা হইলেই হলো, সঙ্গে যে কোনো সূরার বড় একটা আয়াত হইলেই হইলো, অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চলবে।
আল্লাহু আকবার বললে, তুমি সানা পড়লে, আউযু বিল্লাহ পড়লে, বিসমিল্লাহ পড়লে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সূরা ফাতিহা পড়লে, সঙ্গে যে কোনো একটা সূরা হইলেই হলো, সঙ্গে যে কোনো সূরার বড় একটা আয়াত হইলেই হলো, অথবা ছোট তিনটা আয়াত হলে চলবে।
আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো?
আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা। দুই আয়াত হয়ে গেছে কিন্তু।
দুই আয়াত হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহ, তিনটা আয়াত পড়লেই হলো।
এরকম ছোট্ট তিনটা আয়াত পড়লেই হলো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো জামশেদ ভাই, নামাজ সহজ কিভাবে?
জামশেদ ভাই, নামাজ সহজ কিভাবে?
আমি তো শুধু আলহামদুলিল্লাহ সূরা পারি আর কুল হুয়াল্লাহ পারি, আর কিছু এখন পারি না।
আমি তো শুধু আলহামদুলিল্লাহ সূরা পারি আর কুল হুয়াল্লাহ পারি, আর কিছু এখন পারি না।
তো ঠিক আছে, তুমি প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরা পড়ো, রুকুতে যাও।
ঠিক আছে, তুমি প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরা পড়ো, রুকুতে যাও।
আচ্ছা, প্রথম রাকাতের রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
প্রথম রাকাতের রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
দ্বিতীয় রাকাতের রুকুতে কি অন্য কিছু?
দ্বিতীয় রাকাতের রুকুতে কি অন্য কিছু?
সেম। আসলে কি প্রথম রাকাতে যেটা পড়ছি ওটাই, যদি তিন নম্বর রাকাত হয় তাইলে
আসলে কি উড়েই রাকাত তাইলে
আল্লাহ, তিন নম্বর রাকাত রুকুতে সেম, ভিন্ন কিছু না।
সেম, ভিন্ন কিছু না, মনে হচ্ছে না, ঠিক না?
তো খুব কঠিন কিছু মনে হচ্ছে না, ঠিক না? একটা মুখস্থ করতে পারলেই হলো।
একটা মুখস্থ করতে পারলেই হলো।
আচ্ছা, চতুর্থ রাকাতের রুকুতে কি পড়বো?
আচ্ছা, চতুর্থ রাকাতের রুকুতে কি পড়বো?
সেম।
সেম।
আরে না, এখানে অনেকে সালাত আদায় করে না, বলে যে কঠিন, আমি সালাত পড়তে জানি না।
আরে না, এখানে অনেকে সালাত আদায় করে না, বলে যে কঠিন, আমি সালাত পড়তে জানি না।
ইয়া বেতাগাবাসী, মাররা সাহেল, একদম সহজ, ওয়াল্লাহি একদম সহজ।
বেতাগাবাসী মাররা সাহেল, একদম সহজ, একদম সহজ।
এই প্রথম রাকাতের রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। দ্বিতীয় রাকাতেও সেম, তৃতীয় রাকাতেও সেম, চতুর্থ রাকাতেও সেম। মজার কথা হলো ফরজ নামাজেও সেম, সুন্নত নামাজেও সেম, নফল নামাজেও সেম নাকি?
নামাজও সেম, সেম নাকি?
ইয়া আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ঈদের নামাজও সেম।
নামাজও সেম।
ও আল্লাহ, ঈদের জন্য স্পেশাল কিছু হবে না?
স্পেশাল কিছু হবে না?
এই সুবহান রাব্বিয়াল আযীম নফল সুন্নত ফরজ একবারে যত নামাজে মানুষ রুকুতে যায় সেম এটা পড়ে সুবহান রাব্বিয়াল আযীম। তাহলে এটা কি কঠিন কিছু?
কঠিন কিছু?
আচ্ছা, দ্বিতীয় রাকাতের শুরুটা কি দিয়ে হবে? সূরা বাকারা দিয়ে।
সূরা বাকারা দিয়ে
হ্যাঁ মিয়া, প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন না?
সূরা পড়ছেন না?
সূরা আল মায়েদা দিয়ে হলে মনে ভালো হবে। কঠিন, অনেক কঠিন, বিশাল বড় সূরা। ফজর 2, জোহর 4, আসর 4, মাগরিব 3, ইশা 4, ব্যাস।
ফজর 2, জোহর 4, আসর 4, মাগরিব 3, ইশা 4, ব্যাস, কম না বেশিও না।
কমও না বেশিও না।
আর আমি কোনো রোজা রাখবো না, কোনো মানে কোনো, শুধু রমজান মাস এসে আমি বরাবর পুরো রমজান মাস রোজা রাখবো, আর বেশিও রাখবো না, কমও রাখবো না। এবং ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহলালতুল হালাল, আল্লাহ যেটাকে হালাল বলেছে আমি কোনো দিনও তার বিরুদ্ধে যাব না, আমি এটাকে হালাল বলবো, এটাকে গ্রহণ করব, এটাকে পবিত্র মনে করব, এটাকে নিতে আমি আনন্দ অনুভব করব। ওয়া হাররামতুল হারাম, এবং আল্লাহ যেটাকে হারাম করেছে আমি তা কখনো গ্রহণ করব না, আমি সেটাকে হারাম বলবো, চাই যাই হোক। পুরো পৃথিবীর মানুষ যুক্তি দিক, পুরো পৃথিবীর মানুষ বুদ্ধি দিক, পুরো পৃথিবীর মানুষ আবেগ দিক, পুরো পৃথিবীর মানুষ পালন করুক। ইয়া রাসূলুল্লাহ, ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম, আমি হালালকে হালাল মনে করব, ঘৃণা করব না। ওয়া হাররামতুল হারাম, যেটা আল্লাহ দেয়নি, যেটা আল্লাহ আদেশ করেনি, সেটাকে আমি হারাম মনে করব। ওয়ালাম আযিদ আলা যালিক, আমি এর চেয়ে কোনো কিছুই বৃদ্ধি করব না। ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআ, আমি এই রমজান মাস ছাড়া রোজা রাখবো না, দিনে 70 রাকাত নামাজ ছাড়া নামাজ পড়বো না। আল্লাহ যেটাকে হালাল বলছে তাকেই হালাল বলবো, আল্লাহ যেটাকে হারাম বলছে তাকেই হারাম বলবো, এবং এর বেশি কিছু আমি করব না। আদখুলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর হালালকে হালাল বলি, আল্লাহর হারামকে হারাম বলি, শুধু 70 রাকাত নামাজ পড়ি, রমজান মাসে শুধু যদি পুরা মাস রোজা রাখি, আমি কি জান্নাতে প্রবেশ করব ইয়া রাসূলুল্লাহ? ক্বাল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন নাম, হ্যাঁ। ক্বালা ওয়াল্লাহ লা আযীদু আলা যালিকা শাইআ, ওই ব্যক্তি বলল আল্লাহর কসম, আমি দিনে 70 রাকাত নামাজ, রমজান মাসের রোজা, আল্লাহর হালালকে হালাল, আল্লাহর হারামকে হারাম, এর বাহিরে কোনো কিছুই বৃদ্ধি করব না। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলেছে ও জান্নাতে যাবে যদি সে এটা করে, সে যে যা বলেছে। দিনী ভাইরা, যারা আপনারা কঠোর পরিশ্রম করেন, আমি বলি কি, শুরু করেন, দিনে 17 রাকাত সালাত দিয়ে শুরু করেন। হাইয়া আলা সালাহ বললে মসজিদে চলে আসেন। ওয়াল্লাহি সালাত কঠিন কিছু নয়। বেতাগার মানুষ, তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই, যদিও খুতবাটা আসলে খুতবা তো টাইমটা নির্ধারিত, ইনশাআল্লাহ এর মধ্যে শেষ করার চেষ্টা করবো সর্বোচ্চ।